দুই শালিক মহাধামাকা নতুন প্রোমো অন এয়ার। আবারও দুই শালিকের 1 ঘন্টার মহাপর্বের নতুন প্রোমো সামনে আসলো। একের পর এক ধামাকা। সম্প্রতি দুই শালিকের ধামাকা প্রোমো এসেছে। 1 ঘন্টার এই মহাপর্ব সম্প্রচার হল, যেখানে দেবা আখির বিয়ে দেখানো হয়েছে। এবার আবারও দুই শালিকের 1 ঘন্টার নতুন প্রোমো সামনে এসেছে। প্রোমো ট্যাগলাইন হল গৌরব দেবা কি জেনে যাবে যমজ বোনের আসল রহস্য। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে ঝিলিকদের সেখানে বড়দিন উদযাপন করা হচ্ছে। সেখানে ঝিলিক ও আখি দুজনেই একসঙ্গে আসে। ঠিক তখন দেবা ঝিলিক ও আখি দুজনকে একসঙ্গে দেখতে পায় এবং অবাক হয়ে যায়। দেবা আখিকে বলে, ও যদি ঝিলিক হয় তাহলে তুমি কে? তখন আখি ও ঝিলিক দুজনেই অবাক হয়ে যায়। ঠিক ওই সময় সেখানে গৌরব চলে আসে। দেখুন দুই শালিকে বড়দিনে বড় চমক। গৌরব ও দেবা কি জেনে যাবে যমজ বোনের আসল রহস্য। 26শে ডিসেম্বর 1 ঘন্টার মহাপর্ব, বিকেল 5:30 থেকে 6:30 পর্যন্ত। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।